Hero Badsha Media একটি বিনোদনমূলক চ্যানেল। অনুগ্রহপূর্বক লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আপনার অভিমত প্রকাশ করুন।
শোনো শোনো মামা, ও মামা বলি যে তু মারে গো, মামা বলি যে তু মারে।
মা, আমি তো খুঁজতে খুঁজতে মারে খুঁজতে খুঁজতে নদীর তলায় এসে পড়লাম, কই দেখা যাচ্ছে না তো। মা, মা তুমি কই গেলা? মনে হয় দাদা যেখানে কাজ করে সেখানে যায়। দাদা, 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 এখানে কি মা আসছে?
কি হয়েছে ছোট মা?
মাকে তো বাড়িতে খুঁজে পাওয়া যাচ্ছে না।
মাকে পাচ্ছে মানে? মা কই গেছে?
কি জানি, আমি তো জানি না।
তুই কি বাড়িতে ভালো করে দেখছিস?
জি, ভালো করে দেখা তারপর নদীর তলা এলাম, খুঁজলাম পাইলাম না। পরে তুমি দেখলাম যে এনু কাজ করতেছ, পরে বললাম যে দাদার যাই দিই, যে দাদার আসে নাই।
তুই এসব কি বলতেছস? কখন থেকে মা বাড়িতে নাই?
এই দেড় ঘন্টার মতন হবে।
তুই কি কোস? মা তাহলে কই গেল?
মনে হয় তো মামার বাড়ি গেছে।
তাহলে তাই চল।
আচ্ছা চলো মামার বাড়ি।
তাহলে মামার বাড়ি যাই। মামা, মামা, আমি তো তোমাদের বাড়িতে যাওয়ান ধরছিলাম, তোমাকে আসতে পেলাম মামা।
কেন, কি হয়েছে?
মামা, মাকে তো পাওয়া যাচ্ছে না মামা।
কি, কখন তো পাও না?
সেই সকাল থেকে আমি তো খাওয়া দাওয়া করে মাকে তো বাড়িতে রাইখা আমি তো এসেছি নদীর তলায় ঘাস কাটতে। এই যে মাত্র ছুটে এসে বলতেছে মা নাকি বাড়িতে নাই। ও মনে করেছে যে মা মনে হয় আমার কাছে, তো এখানে তো মা আসেনি। পরে বললাম তাহলে মামা বাড়িতে গেছে, তাই এখানে এসেছিলাম।
এখানে তো আসে নাই।
এখানেও আসে নাই?
না না।
তাহলে মা কই গেল মামা?
এখন কোথাও কিছু হলো কিনা?
না না এই যে হতে পারে না।
না না, না, আমার মার কিছু হতে পারে না। মা, তুমি আমায় ছেড়ে কোথায় গেলা মা?
ছোট, আর কাঁদিস নে ছোট, আর কাঁদিস নে। মা মনে হয় কই গেছে, আর কাঁদিস নে। শোনো শোনো মামা, ও মামা বলি যে তু মারে গো, মামা বলি যে তু মারে। মাঝে আমার চলে গেছে জনমের লাগিয়া গো, জনমের লাগিয়া। শোনো শোনো মামা, ও মামা বলি যে তু মারে গো, মামা বলি যে তু মারে।
মামা,
শুনে শোনো
আমার মার কিছু হতে পারে না।
কিচ্ছু হবো না বাবা,
মামা,
দাদা, মা আপনার কিছু হয়ে গেছে।
ও মামা বলি যে তু মারে গো, মামা বলি যে তু মারে। আমার মায়ের মতো ও মামা কারোর
মামা,
দেখি না গো, মামা কারোর দেখি না।
না, আমার মার কিছু হতে পারে না।
মাঝে আমার চলে গেল জনমের লাগিয়া গো, মামা জনমের লাগিয়া। মামা, আমার মা বুঝি আর পৃথিবীতে বেঁচে নেই মামা, আর বেঁচে নেই মামা। মামা।
চলো বাড়িটাই।